দেখুন, বাইশে জানুয়ারি প্রায় পাঁচশো বছর পর হিন্দুদের এমন একটি দিন আসছে যেদিন পাঁচশো বছর লড়াইয়ের ফল আমরা স্বচক্ষে দেখতে পাচ্ছি। সেই দিন মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বাবরের সমর্থকদেরকে নিয়ে, বাবরি মসজিদের সমর্থকদেরকে নিয়ে যেভাবে মিছিল করে একটা দাঙ্গা বাঁধানোর উস্কানি দেওয়ার চেষ্টা করছেন, তাতে যে কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তারা কিন্তু চিন্তিত। রাজ্যপালও আমাদের মনে হয় মহামহিম রাজ্যপাল কিন্তু সংবিধানের কাস্টোডিয়ান এবং শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তিনিও চিন্তিত, সেই জন্য এটা চেয়ে পাঠিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যদি শান্তি মিছিল করতে হতো তিনি একুশ তারিখে করুন, পঁচিশ তারিখে করুন, তেইশ তারিখে করুন, ছাব্বিশে জানুয়ারি করুন, কেউ তো মানা করেনি।
সুপ্ত হাতটা নামা,
কিন্তু বাইশ তারিখেই তাকে এই শান্তি মিছিল করতে হতো। নামে শান্তি, পেছনে তো অশান্তি বোঝা যাচ্ছে। এবং তার দুধেল গায়েরা ওই দিন লাঠি নিয়ে দাপাদাপি করবে, সেই চিন্তা ভাবনা হিন্দুদেরকে ভয় দেখানোর চেষ্টা করবে। কিন্তু যদি এই ঘটনা ঘটে, হিন্দু সমাজ একত্রিত হয়ে প্রতিরোধ।
দাদা, সকাল থেকে ইডির তল্লাশি, বিভিন্ন জায়গায় ইডির তল্লাশি চলছে, প্রসন্ন রায়ের বাড়িতে ইডির তল্লাশি, কি বলবেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে, যখন সন্ধ্যেবেলায় তুলসীতলায় বাংলার নিয়ম ছিল যে কীর্তন হবে, তো তৃণমূল কংগ্রেস যতদিন থাকবে ইডি সিবিআই চুপা থাকবে। চোর যদি ঘুরে বেড়ায়, চোরকে ধরতে তো পুলিশ ঘুরে বেড়াবে, তো সেরকম চোর চোরকে ধরতে ঘুরে বেড়াচ্ছে। প্রসন্ন রায়ের নাম এর আগেও বিভিন্ন ইয়েতে এসেছিল, এরকম বহু লোকের নামই আছে যাদের নামে অভিযোগ আছে।
সরাও না,
যাদের নামে অভিযোগ আছে তাদের বিরুদ্ধে তদন্ত হবে। তদন্ত যদি তথ্য প্রমাণ পাওয়া যায়, তারা দোষী সাব্যস্ত হন, তাহলে তাদের সাজা হবে।
হাতটা নামা, সঞ্জয় হাতটা নামা,
কারো কাছে তল্লাশি হচ্ছে, তথ্য প্রমাণ পাওয়া যাচ্ছে, তখনই তাদেরকে গ্রেপ্তার করছে, নচেত তো কাউকে গ্রেপ্তার করছে
বাইশে জানুয়ারি
দাদা, আরেকটা বিষয়, যে ধারায় সরকারি কর্মীদেরকে মানে শাস্তির কথা ঘোষণা করা আছে, এটা কি আদৌ কি অ্যাপ্লিকেবল হবে এরা
কোন ধারায়?
যে সমস্ত যারা আন্দোলন
ডিএ চাইলে ডবল কাজ করতে।
না না, ডিএ ডিএর জন্য যে সমস্ত কর্মীরা আন্দোলন করছে, তো স্বাভাবিক ব্যাপার, ডিএ তো তাদের অধিকার। এক দেশ সম কাজে সম বেতন, সুপ্রিম কোর্ট বলছে। তো আপনি ক্লার্কশিপের কাজ করেন, কেন্দ্র সরকারের হয়ে কাজ করলে আপনি বেশি মাইনে পাবেন ক্লার্কের কাজে, আর সেই ক্লার্ক যখন রাজ্য সরকার, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের হয়ে কাজ করছে, কম মাইনে পাবেন, কাজ হতে পারে, সেটা দিন ক্লার্ক। এই যে পুলিশ, আপনার পুলিশ সুপার, জেলার পুলিশ সুপার, সে ডিএ পাচ্ছে হচ্ছে মোদির ডিএ, আর নিচু তলার পুলিশ যাদেরকে দিয়ে উনি বিজেপির বিরুদ্ধে লড়া লড়াচ্ছেন, বিজেপির কর্মীদেরকে অ্যারেস্ট করতে বলছেন, বেচারাগুলো ছত্রিশ পার্সেন্ট ডিএ কম পাচ্ছে সেই এসপির থেকে। ওদের তো এসপি কে দেখলে হিংসা হয়, হিংসা হওয়াটাই স্বাভাবিক।
দাদা, নিয়োগ দুর্নীতি মামলায় আবার সাতটি জায়গায় ইডির হানা
হয়ে গেছে।
দাদা, বাইশে জানুয়ারি কালীঘাটে রাম পুজোর অনুমতি দিয়েছে আদালত, কিভাবে দেখছেন বিষয়টাকে?
দেখুন, আবার আদালত তো অনুমতি দিয়েছে, আবার বিভিন্ন জায়গায় পুলিশ যেখানে যেখানে অনুমতি দিয়েছিল সেই সময় যেমন লেকটাউন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় অনুমতি চাওয়া হয়েছিল সাধারণ মানুষের পক্ষ থেকে, বিজেপির পক্ষ থেকে না, সেখানে অনুমতি ক্যান্সেল করে দিয়েছে।
বার্তা?
উপর থেকে রাজীব কুমারকে দিয়ে পরিষ্কার মুখ্যমন্ত্রী ইনস্ট্রাকশন দিয়েছে কোনো জায়গায় রাম পুজোর অনুমতি দেওয়া যাবে না। তাহলে পশ্চিমবঙ্গে কি হিন্দুদের কি রাম পুজো করার অধিকার নেই?
লোকসভার আগে কি রাজ্য সরকারের দমন নীতি শুরু করছে রাজ্যে?
মুখ্যমন্ত্রী ভয় পেয়ে যাচ্ছেন, কারণ বুঝতেই তো পারছেন, দিন তো গেল সন্ধে হলো, হরি পার করো আমার, সেই গান করার টাইম এসে গেছে। ওনার দিন চলে গেছে, আর অপেক্ষা করছে কবে ভেতরে যাবে উনি বা ওনার ভাইপো, কে যাবেন আগে সে।
দাদা, রাজ্যে জব কার্ড দুর্নীতি ইস্যুতে হাইকোর্ট তিন সদস্যের একটি কমিটি গঠন করার নির্দেশ দিয়েছে।
হাইকোর্টের এই রায়কে আমরা স্বাগত জানাচ্ছি, কিন্তু রাজ্য সরকারের কমিটি তৈরি করলে কোনো লাভ হবে না, বাইরে নিরপেক্ষ লোক দরকার। এক একটি জেলায় তিন লক্ষ চার লক্ষ করে, এই জেলাতেও সম্ভবত তিন লক্ষ জব কার্ড বাতিল হয়েছে, তিন লক্ষ ষাট হাজার মতো জব কার্ড এই জেলাতে বাতিল হয়েছে। প্রথম প্রশ্ন হচ্ছে যে যখনই আধার কার্ড জুড়ে দেওয়া হলো এই জব কার্ড বাতিল হয়ে গেল, তার মানে এগুলো ভূতে টাকা খাচ্ছে। এই টাকাগুলো বিগত আট বছর বা ন বছর ধরে যে এই জব কার্ডে টাকা তোলা হয়েছে, এই টাকাগুলো গেল কার কাছে? সবার আগে তো এই প্রশ্নের জবাব দিতে হবে তৃণমূল কংগ্রেস সরকার। তারপরে নয় নতুন টাকা চাইবে। আগে চুরিটা করেছে তার হিসেবটা দাও।